হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটু পাতলা করে ছোট ছোট শোল মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এগুলোকে এখন আমি ভাজার জন্য বসিয়েছি কড়াইতে। সব একসঙ্গে দিয়েছি, খুব বেশি আমি কড়া করে ভাজবো না, যেহেতু গরম পড়েছে। তো বন্ধুরা, এখানে আমি দুটো সজনে আর দুটো বিচি কচি কাঁচকলা আমি কেটে নিয়েছি, এগুলো মাছগুলোর সঙ্গে দিয়ে দেব। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। আমি এভাবে কষাবো, তারপর ফোড়ন দেব, তোমরা সঙ্গে থাকো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বাড়িতে তৈরি করা একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দেব। সিদ্ধ হবে, তারপরে নামিয়ে ফোড়ন দেব। তোমরা ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। তো বন্ধুরা, সবজিটা হয়ে গেছে। মাছ দিয়ে, কাঁচকলা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে এখন নামিয়ে নেব আমি, নামিয়ে ফোড়ন দেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য।
তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি ফোড়নে, আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম টুকরো টুকরো করে, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে, সাদা জিরেটা ফোড়ন দিলাম। তো বন্ধুরা, সেন্টটা খুবই ভালো লাগে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যারা মিষ্টিটা খাও দিতে পারো, আর যারা খাও না তারা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে রান্নাটা যদি ভালো লাগে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye.